প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপের ফলন দ্রুত বাড়ানো যায় কিভাবে এবং প্রোটোজিম অর্থাৎ পিজিআর কি কারণে ব্যবহার করবেন। আসলে প্রোটোজিমটা আসলে কি কাজে ব্যবহার করা হয় বা কেন প্রোটোজিমটা ব্যবহার করবেন, এর ভিতরে কি কি উপাদান রয়েছে, তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। তো তার আগে আমি আপনাদেরকে পুরো বাগানের চিত্রটা দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে পেঁপে, প্রায় ম্যাক্সিমাম গাছে কিন্তু পেঁপে আছে একদম গোড়া থেকে আগা পর্যন্ত, এবং খুব সুন্দর গাছগুলো, সুস্থ সুন্দর। তো এই হচ্ছে পেঁপের কোয়ালিটি। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আর কি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে ফল একটা গাছে আসতে পারে যদি সেই গাছটা সঠিক পরিচর্যা করা হয়। অর্থাৎ যদি গাছের আন্তঃপরিচর্যা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু পেঁপেটা বেশি আসবে। দেখেন, তো যাই হোক, মূলত যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা সেটা হচ্ছে, আমি বলছিলাম প্রোটোজিমের কাজ কি। আসলে এটা হচ্ছে এক ধরনের সামুদ্রিক শৈবাল। প্রোটোজিমের উপাদানটা হচ্ছে সামুদ্রিক শৈবাল, এতে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল নেই আর কি। তো এই প্রোটোজিমটাতে রয়েছে অ্যাঞ্জেলিক অ্যাসিড, এতে রয়েছে হাইড্রেট কার্বন, সামুদ্রিক শৈবাল। তো এই উপাদানগুলোর সমন্বয় হচ্ছে প্রোটোজিম। তো এই প্রোটোজিমটা এই কারণে আপনারা ব্যবহার করবেন। আর এর উপাদানগুলোতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই। তো এটির ডোজও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। কোম্পানির নাম অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যেটা কোন কোম্পানির স্যার। তো কোম্পানি হচ্ছে সিনজেন্টা। আমি আবারও বলছি, কোম্পানিটা হচ্ছে সিনজেন্টা। আর এর ডোজ আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আবারও বলছি, ডোজ হচ্ছে লিটার প্রতি এক থেকে দেড় এম এল, সাত থেকে দশ দিন পর পর আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এই ছিল মূলত আলোচনা। তো পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।